শেষে জল্পনা কল্পনার শেষে ভাইরে ভাই কি ধামাকা নিয়ে আসলো shakib khan এবং পরিচালক শরীফুল রাজ নয়, shakib khan ই হচ্ছেন কালা জাহাঙ্গীর। কে কালা জাহাঙ্গীর? এই টাকলা জাহাঙ্গীর কে? তার একটা গ্যাং ছিল, সেই গ্যাং রাজনীতিও করতো, লুটপাট, মানুষ খুন থেকে শুরু করে আহাজারি, পুরো ঢাকা শহর তার নামেই চলতো। নব্বই দশকের গল্প। ছোট পর্দার নির্মাতা আবু হায়াত মাহমুদ প্রথমবারের মতো পা রাখলেন বড় পর্দায়। তার পরিচালনায় তৈরি হতে যাচ্ছে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। shakib khan থাকবে, নামটা হলো ভাই টাইম ইন ঢাকা। সিনেমাটির মানে যে মানে গল্প থেকে শুরু করে মানে কে কে আর্টিস্ট থাকবে মোটামুটি আর কি একটু ধারণা দিছে। তো আগে মানে যে ধারণা ছিল শরীফুল রাজ এবং মোশাররফ করিম থাকার কথা ছিল, তো সেখান থেকে মানে চট করে পরিচালক সরে যায় এবং কি shakib khan কে নিয়ে সিনেমাটার মানে যখন গল্প শোনাচ্ছে হয়তো শরীফুল রাজকে দিয়ে নিজেই পরিচালকই মনে করেন সরে আসছে সেখান থেকে। এইরকমের মনে করেন একটা জীবন্ত গল্প আর সত্যিকারের একটা মানে গল্প, সেটার মধ্যে আসলে সব নায়কই কাজ করতে চাবে। আর বিশেষ করে এই যে কালা জাহাঙ্গীর একটা আতঙ্ক ছিল ঢাকা শহরে, এটা আমরা মানে জানি না, আমাদের যে সিনিয়র পার্সন আছে তারা কিন্তু ঠিকই জানে কালা জাহাঙ্গীর কি এক। এবং আপনার ঢাকা সিটির মধ্যে যারা ছিলেন তারা মানে সবাই জানে কালা জাহাঙ্গীর এক নামেই চলতো, সে শাসন করতো, কে প্রধানমন্ত্রী হবে সেটাও ঠিক করছিল এই কালা জাহাঙ্গীর। এই গল্প আমি অনেক মুরব্বীর কাছ থেকেই শুনছি। তো দেখেন এই যে কালা জাহাঙ্গীর, এই আতঙ্ক shakib khan নিজেই হতে যাচ্ছে এবং নির্মাতা এইটাই মানে shakib khan ছাড়া আসলে কেউ ওইভাবে মানে কোনো ক্যারেক্টার ফুটিয়ে তোলার মতো বাংলাদেশে ওই ধরনের আর্টিস্ট নাই বলতে চলে। তো এটা গুঞ্জন না রে ভাই, এটা মনে করে যমুনা টিভি নিউজ করছে, মানে যতগুলো মিডিয়া আছে আমাদের, মানে এখন সবগুলো মিডিয়া কাভার করা শেষ। কেননা এটা shakib khan এর গুঞ্জন না। এতদিন শুনছিলাম কি মেহেদী হাসান হৃদয়, হিমেল আশরাফ নাকি অরণ্য মামুন নাকি রায়হান রাফি, মানে কার হাতে যাচ্ছে shakib khan, এটা নিয়ে একটা তালবাহানা ছিল। দুই হাজার ছাব্বিশ সালে যে ঈদুল ফিতর আসতেছে মানে রোজার ঈদ, সেইটাতে shakib khan কার হাতে চলে যাচ্ছে। তো এখন মানে একেবারেই ক্লিয়ার কাট কথা, দুই হাজার ছাব্বিশ সালে ঈদে এইখানে উল্লেখ করছে ভাই বিশাল বড় মানে সূত্র, যে সূত্র জানছে এবং উনি যেভাবে নিখুঁতভাবে মেলা কিছু বলছে, আমি এগুলো বলতে চাই না, আমি সবগুলো পড়ছি, আপনাদেরকে একটু জানাই দিই। এইখানে পাই টু পাই সবগুলো তুলে ধরছে। এইখানে অভিনেতা এবং নায়িকাও থাকতেছে কলকাতার, উনি অলরেডি সিলেক্ট করে ফেলছে। তো এইটা আসলে মানে এর পরবর্তী যে নিউজটা নিয়ে আসবো সেটা হলো পরিচালককে ঘিরে, পরিচালক কী ধরনের কাজকাম করছে নাটকগুলা। আমার আসলে ওনার এইভাবে মানে দেখা হয়নি, দুইটা নাটক দেখছি, এর মধ্যে দেখলাম মোটামুটি ভালো। তবে হ্যাঁ, shakib khan কিন্তু সবসময় নতুনদেরকে প্রায়োরিটি দিতেছে এবং নতুনদেরকে কেন জানি সামনে নিতেছে, সামনের কাতারে, পুরো পিছন থেকে সামনে নিয়ে আসতেছে। এবং কি আমার সবচেয়ে ভালো দিক একটা shakib khan এর মধ্যে উনি কিন্তু গড়াচ্ছে, উনি পরিচালক নিজে তৈরি করছে আর ছাইরা দিচ্ছে। এখন এই পরিচালকরা নতুন নতুন নায়ক নিয়ে ভাবুক না, পুরান নায়ক আমাদের পড়েছে, তারা শুধু শুধু খালি shakib khan কে shakib khan কে নিয়ে ঘুরলে তো হবে না ভাই। shakib khan চায় বলে ইন্ডাস্ট্রিটা ঘুরে দাঁড়াক এবং নতুন নতুন নায়করাও কাজকাম করুক। তো আপনারা শুধু shakib khan এর পিছনে থাকিয়েন না, যে shakib khan ব্যতীত যে নায়কগুলো আছে তাদের পিছনে যান, কেননা এটাই ইঙ্গিত দিল shakib khan, আবারও বুঝে দিল চোখে আঙ্গুল দিয়া বলে নতুনদের আবারও প্রায়োরিটি দেয় এবং নতুনদেরকেই বুকে জড়ায় নেয়, নতুনদেরকে কাজকাম shakib khan এটা করতেও মজা পায়। তো দেখেন আজকে পরিচালক হিসাবে তার অভিজ্ঞতা যাই থাকুক না কেন, ওইখানে আছে shakib khan, সবচেয়ে বড় কথা হলো এইটা। আর shakib khan এর আজকে অভিনয় করতে করতে তার অভিজ্ঞতা বলেন, তার এক্সপিরিয়েন্স, তার সব কিছু এখন মানে তাকে সে নিজেই ছাড়িয়ে গেছে। তো ওই ধরনের যখন আর্টিস্ট থাকে তখন পরিচালক ডাজেন্ট ম্যাটার, পরিচালক কে আসলো কে গেল সেটা বড় কথা না, কেননা shakib khan নিজেই স্ক্রিপ্ট নিয়ে নিজেই কীভাবে মানে করলে বিষয়টা ভালো হবে সে ভালো করেই জানে। তো আজ থেকে মনে করেন ছাব্বিশ সাতাশ বছর ধরে এই ইন্ডাস্ট্রিতেই কাজ করতেছে, তাহলে তাকে আর ওই পিছন থেকে ডিরেকশন না দিলেও চলবে। তো যাই হোক, সেটা বড় কথা না, আমরা ওইদিকে বলবো না। আমরা কালা জাহাঙ্গীরকে, যে কালা জাহাঙ্গীর কি এমন একটা চরিত্র, তাকে নিয়ে সিনেমা তৈরি হতে যাচ্ছে। হ্যাঁ বাবা, এটাই আপনাদেরকে বুঝতে হবে কি ভয়ঙ্কর ছিল আর কি একটা মূল্যবান এবং কালা জাহাঙ্গীর ছিল। এই কালা জাহাঙ্গীরের কথায় আমি নাকি শুনছি যতটুকু, আমার বড় ভাই মানে মুরব্বী বলছে, ঢাকা শহর যেমনে চালাইতো কালা জাহাঙ্গীর এমনি চলছিল এক সময়। প্রশাসন বলেন, বললাম না প্রধানমন্ত্রী পর্যন্ত কালা জাহাঙ্গীরের ইশারায় চলছে। তাহলে হিসেবটা করছেন কোন লেভেলের গ্যাং ছিল কালা জাহাঙ্গীর। কালা জাহাঙ্গীরের দেখতে মানুষটা কালো করে ছিল, খাটো করিয়া ছিল, টাকলা ছিল, তবে তার ক্ষমতা ছিল বিশাল বড়, তার হাত ছিল বিশাল বড়। তো যাই হোক, আমরা চাই shakib khan যদি এই অভিনয়টা এবং কালা জাহাঙ্গীরের যে ক্যারেক্টারটা, এটা কিন্তু shakib khan ছাড়া আর কেউ ঠিকঠাক ফুটিয়ে তুলতে পারবে না। তবে নায়িকা কে আসলো, ভিলেন কে আসলো ডাজেন্ট ম্যাটার, shakib khan থাকলেই এবং গল্প যদি ভালো হয়, shakib khan একাই সিনেমা সবগুলো টেনে নিয়ে যায়। আজকে বরবাদ বলেন, তুফান বলেন, আজকে তাণ্ডব বলেন, এমন কোনো সিনেমা নেই shakib khan অন্য কোনো আর্টিস্টকে দশ মিনিটের মতো সুযোগ দিছে অভিনয় করা। মূল যে ক্যারেক্টারের নায়িকা থাকে সেই নায়িকাকেও অভিনয় করার চান্স দেয় না দশ মিনিটের উপরে। তো দেখেন, আমি একটা কথাই বলি, আর এই যে কালা জাহাঙ্গীর শুধু ভিলেন কিন্তু shakib khan নিজেই, কালা জাহাঙ্গীর নায়কও কিন্তু shakib khan নিজেই, বুঝতে হবে এখানে কিছু পজিটিভ আছে। এগুলো আসলে আধুনিক ছোঁয়ার কারণে কিছু পজিটিভ হবে, আপনারা আবার মানে বলবেন না বলে shakib khan ভিলেন হয়ে গেল, এখন shakib khan ভিলেনের ক্যারেক্টার করবে। আরে ভাই না, shakib khan নায়ক নায়ক, আপনাদের মেগাস্টার মেগাস্টারই আছে, মাগার এইখানে দেখেন না টুইস আছে এখনও। ভালো থাকবেন, আর হ্যাঁ ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা আপডেটটা জানেন না তারা জেনে যাবে।